যে আপনি চান সংবিধান পুনর্লিখিত হোক, আজ থেকে না, আরো তিরিশ বছর আগে থেকে, চল্লিশ বছর আগে থেকেই স্যার আপনি এটা চান। আপনার পড়া, আপনার লেখায়, পড়ায়, বলায় সেটি স্পষ্ট। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার তিন সপ্তাহ আগে সংবিধান নতুন করে লেখার পক্ষে অবস্থান নিয়েছিলেন, আপনি মানে বক্তব্যই দিয়েছিলেন। এই যে এই অবস্থানটা, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা এর কাছাকাছি কিছু কিনা? কারণ আপনি যে প্রতিষ্ঠান, স্যার আপনার মনে আছে নিশ্চয়ই যে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন, সেটার আপনি উপদেষ্টা ছিলেন। আপনি সংবিধান বাতিলের পক্ষ নেওয়ায় বা সিজিএস সংবিধানের বাতিলের পক্ষ নেওয়ায় তখন এর প্রতিবাদ করে আবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী পদত্যাগ করেছিলেন। স্যার এটারে আপনি কি হয় দেখেন যে আপনি যে আগেই বলেছিলেন যে সংবিধানটা আপনি নতুন একটা সংবিধান আপনি চান, সেই জায়গাটা থেকে স্যার যদি একটু বলতেন।
এখানে এখানে দু তিনটা বিষয় আছে খালেদ।
জি স্যার।
প্রথম কথা হচ্ছে সংবিধান বিষয়ক যে বক্তব্যটি আপনি উদ্ধৃত করছেন সেটি সিজিএস এর অবস্থান নয়। আপনি প্রেস কনফারেন্সে প্রথম যখন আমি এই বক্তব্যটা বলি তখন খুব সুস্পষ্টভাবে বলেছি এটা আমার ব্যক্তিগত অবস্থান, এবং রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর সূত্রে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সংবিধান পর্যালোচনা করার সূত্রে, বোঝার চেষ্টা করার সূত্রে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সংবিধান যে অবস্থায় আছে, বিশেষত বিদ্যমান যে সংবিধান পঞ্চদশ সংশোধনীর পর সেই সময় যে সংবিধানটা আছে, সেই সংবিধানের মধ্যে আসলে বিভিন্নভাবেই কর্তৃত্ববাদী প্রবণতা শক্তিশালী করার, এবং আমি যেটা উনিশশো তিরাশি সালে উনিশশো তিরানব্বই সালেও বলেছিলাম, সেটা হচ্ছে লিখিতভাবে বলেছি, আমার দুটো বইয়ে দুটো সুস্পষ্ট প্রবন্ধ অধ্যায় আছে যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠার বিষয়ে খুব সুস্পষ্ট। একসময় তিরাশি সালে আমার প্রেডিকশন ছিল যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে, তিরানব্বই সালে আমি বলেছিলাম। সেই অবস্থান থেকে আমি সেটা ব্যক্তিগতভাবে আমার অবস্থানটা আমি বলেছিলাম। এর বাইরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এটা সিজিএস এর অবস্থান নয়, এটা সিজিএস প্রাতিষ্ঠানিকভাবে অবস্থান নয়। আপনি কোথায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখতে পেয়েছেন আমি জানি না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি ঢাকায় সে সময় একটা বক্তৃতা দিই, সেটা ঢাকার বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছিল, এটি একটি সংগঠন থেকে আয়োজিত, এর সঙ্গে সিজিএস এর সম্পর্ক ছিল না। জবান বলে একটি সংগঠন আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, সেখানে আমি বলেছিলাম যে সংবিধান পুনর্লিখন করার কথা। এটা এটা আমার ব্যক্তিগত অবস্থান। আপনি যদি আজকে আমাকে জিজ্ঞাসা করেন সেটা সেক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এখন কমিশনের দায়িত্ব আছি, আমার বক্তব্যটা ব্যক্তিগত অভিমত আর কমিশনের অবস্থানের মধ্যে একটা দুটো আলাদা জিনিস কিন্তু, এবং তখন আমি দায়িত্ব নেইনি, ফলে এবং দায়িত্ব নেওয়ার কোনো প্রশ্নও ছিল না। ফলে আমি আমার ব্যক্তিগত অবস্থানটা বলেছিলাম এই সূত্রে যে রাষ্ট্রবিজ্ঞান পড়বার সূত্র থেকে আমি যেটা বুঝতে পারি দুই দশকেরও বেশি সময় ধরে সংবিধান পড়ালেখা করে আমি যেটা বুঝতে পারি যে বাংলাদেশের সংবিধানের মধ্যে এটা আছে। ফলে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিছু নাই। কারণ হচ্ছে যে এরপরে কমিশন যখন তৈরি হয়েছে, কারণ শেষ করতে, কমিশন যখন তৈরি হয়েছে, কমিশন নয় জনের কমিশন, এটা হচ্ছে এক নম্বর।
স্যার। হুম হুম
কমিশনের দায়িত্ব হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে তাদের মতামত নিয়ে সেই মতামত প্রতিফলিত করে কমিশনের যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতামত সংযুক্ত করে সকলের মত সংকলিত করে বিশেষ যেই যে দায়িত্ব দেয়া হয়েছে, কমিশন তো একটা প্রজ্ঞাপন হয়েছে, সেখানে দুটো দায়িত্ব আছে, সেই দায়িত্ব অনুসারে প্রতিবেদন তৈরি করা, আমরা সেই কাজটি করছি।
হুম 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 স্যার আপ না আপনি এটা মানে আমি বুঝতে পেরেছি যে স্যার আরেকটু যদি ইলাবোরেট করতে, স্যার আপনি সংস্কার কমিশনের প্রধান, তো স্যার আপনার অবস্থানটা হচ্ছে যে আপনি চান সংবিধান পুনর্লিখিত হোক, আজ থেকে না, আরো তিরিশ বছর আগে থেকে, চল্লিশ বছর আগে থেকেই স্যার আপনি এটা চান। আপনার পড়া, আপনার লেখায়, পড়ায়, বলায় সেটি স্পষ্ট। এখন আবার আপনি অংশীজনের কাছ থেকে মতামত নিচ্ছেন, তাদের তাদের চাওয়াটাকে স্যার, তাহলে কি স্যার উপসংহার থেকে আপনি সূচনায় কি করে যাবেন স্যার? আপনি তো ডিসিশন আগেই নিয়ে রেখেছেন, ব্যাপারটা অনেকটা এরকম মনে হয় না?
না, আমি আগে ডিসিশন নিয়ে রেখিনি, খালি দেখে এটা খুব সিম্পল, সাংবাদিক হিসেবে আপনার বোঝার কথা।
জি স্যার।
সেটা হচ্ছে এই যে আমি ব্যক্তিগতভাবে একটা অবস্থানে, আমার রাষ্ট্রবিজ্ঞানী যদি বলেন, রাষ্ট্রবিজ্ঞান পাঠের অভিজ্ঞতা থেকে যদি বলেন, এটা আমার অবস্থান।
হুম
এখন যখন আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সে দায়িত্বটা আমি যখন নিয়েছি, দায়িত্বটা প্রজ্ঞাপনের দুটো বিষয় বলা হয়েছে, তাই তো?
জি স্যার।
একটা হচ্ছে যে পর্যালোচনা করা, আরেকটা হচ্ছে যে কিছু সুপারিশ দেওয়া সংস্কারের জন্য। এই দায়িত্বটা আমি পালন করছি। এই ক্ষেত্রে শুধু আপনি যদি বলেন যে আমার অবস্থান কি নির্ধারণ করবে, তাহলে বুঝতে হবে যে আপনি এখনো এককেন্দ্রিক ব্যবস্থা এবং মনে করেন যে সকল ব্যক্তি আসলে এখন এক মনোভাব নিয়ে চলে, তা নয়। যখন কোনো প্রতিষ্ঠান চলে, যখন কোনো কমিশন চলে, যখন কেউ দায়িত্ব নেন, তখন আসলে সকলের মতামত, গণতান্ত্রিক প্রক্রিয়া সকলের মতামতের মধ্য দিয়ে একটা সুপারিশ তৈরি হয়। সেদিক থেকে এই সুপারিশের যে কাজগুলো আমরা করছি সেগুলো সকলের মতামতের প্রতিফলন। সেই মতামতের মধ্যে কমিশনের নয়জন সদস্য, আমি একজন।
হুম হুম
এর বাইরে হচ্ছে এ পর্যন্ত আপনাকে আমি বলি, সংখ্যাগুলি বললে আপনি বুঝতে পারবেন। আমরা যখন ওয়েবসাইটটা শুরু করি তখন থেকে দেড় সপ্তাহ দু সপ্তাহের মধ্যে পঞ্চাশ হাজার লোক মতামত দিয়েছে।
হুম
খেয়াল করুন, পঞ্চাশ হাজার লোক। আমরা একটা জরিপ করেছি বিবিএস এর মাধ্যমে, ছিচল্লিশ হাজার হাউস হোল্ডে সার্ভেটা করা হয়েছে।
হুম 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 হুম
এবার সিম্পল ম্যাথ, প্রায় এক লাখ লোক, তাই তো?
হুম হুম
এই এক লাখ লোক লাখ মানে এক লাখ লোকের মতামত আছে।
হুম হুম
আমরা সিভিল সোসাইটির অর্গানাইজেশনগুলোর সাথে কথা বলেছি।
হুম হুম
এর মধ্যে সিভিল সোসাইটি অর্গানাইজেশন সব মিলে টিলে আপনি যদি দেখেন প্রায় বাহান্নটা সংগঠনের প্রতিনিধিরা এসেছিল।
হুম
আমরা অন্ততপক্ষে সাতজন সংবিধান বিশেষজ্ঞের সাথে কথা বলছি। তো এরকম আমি একটা হিসাব দিতে পারি আপনাকে।
হুম হুম
এদের মতামতগুলো তো এরা অংশীজন বাংলাদেশের, তাদের সংবিধানের বিষয়ে তাদের বক্তব্য আছে, তাই তো?
হুম হুম হুম
তো এদের এগুলোর থেকেই আসলে একটা সুপারিশমালা তৈরি হবে।
হুম
এই ধরুন আমাদের কমিশনে অন্য কেউ ওটা যদি মনে করেন, ধরুন কথা আমাকে বাদ দিন, কেউ যদি মনে করেন যে তিনি এইরকম করতে হবে বা ওই রকম করতে হবে, সেটাই সিদ্ধান্ত হবে।
হুম হুম। স্যার এটা পরিষ্কার। আমরা একটু সংবিধানের ভিতরে আসি স্যার। আমরা সংবিধানে থাকা রাষ্ট্রের চার মূলনীতি, মানে এখন পর্যন্ত সংবিধানে যা আছে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে মুজিববাদের উপকরণ হিসেবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। বিজয় দিবসে নাগরিক কমিটির মিছিলে অন্যতম প্রধান স্লোগান ছিল মুজিববাদ মুর্দাবাদ। বাহাত্তরের যে চার মূলনীতি নিয়ে সংস্কার কমিশনের, বা স্যার যদি আপনি আপনাকে জানতে চাই যে আপনার অবস্থান, মতামত বা সুপারিশ কি, আমার প্রশ্নটা এই জন্য যে Sheikh Hasina প্রবর্তিত ফেসিবাদে পনেরো বছর ধরে সকল প্রতিষ্ঠানগুলি গলা টিপে হত্যা করার ক্ষেত্রে, মানুষ মারার ক্ষেত্রে, এই ভোট চুরির জন্য, দুর্নীতির জন্য এই চার মূলনীতিকে আসলে কোনোভাবে দায়ী করা যায় কিনা, মানে স্যার আপনি যদি একটু বলতেন।
এখানে দুটো প্রশ্ন আছে খালেদ।
জি
আসলে আমরা আপনার প্রশ্ন থেকে একটু ডিসএন্টেঙ্গেল করি দুটো প্রশ্নকে, ঠিক আছে?
জি
একটা হচ্ছে যে চার মূলনীতির কথা বলেছেন বাংলাদেশের সংবিধানে, যা উনিশশো বাহাত্তর সালে গণপরিষদের মধ্য দিয়ে লিখিত সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। আপনি সেই চার মূলনীতির কথা বলছেন, তাই তো?
জি জি স্যার।
এই যে চার মূলনীতি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানে সংযুক্ত হলো, এর কোনো অতীত ইতিহাস আপনি কি আমাকে বলতে পারেন? মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যেটা একটা গণযুদ্ধ, যে গণযুদ্ধে সকলে অংশগ্রহণ করেছিল, কিংবা ধরুন উনিশশো সত্তর সালে নির্বাচন, যেটাকে আওয়ামী লীগ দাবি করে যে তার ম্যান্ডেট বাংলাদেশের সংবিধান লেখার জন্য, সেখানে কি এটা উল্লেখিত ছিল?
হুম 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 হুম
উনিশশো উনসত্তর সালের আন্দোলন, সেখানে কি এটা উল্লেখিত ছিল?
হুম
ছিল না। তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে বাহাত্তর সালে যে সংবিধান তৈরি করা হচ্ছে, যা কার্যত একটি দলের দ্বারা তৈরি হচ্ছে। গণপরিষদে সর্বসাকুল্যে তিনজন ছিলেন যারা আওয়ামী লীগ করতেন না, তাই তো?
হুম হুম হুম
আওয়ামী লীগ উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছিল তার ভিত্তিতে এই দাবিতে তারা একটা গণপরিষদ গঠন করে। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো আসলে সকলে অংশগ্রহণ করেছিল, দল মত নির্বিশেষে।
হুম
এ বিষয়ে তো আপনার মনে আমার মনে কোনো সংশয় থাকার কথা, এটা একটা পিপলস ওয়ার, জনযুদ্ধ ছিল।
হুম হুম
তো তাদের প্রতিনিধিত্ব কি আপনি মনে করেন উনিশশো বাহাত্তর সালে যে গণপরিষদ সেখানে ছিল? ছিল না। তার মানে একটা অপ্রতিনিধিত্বশীল গণপরিষদের মধ্য দিয়ে পূর্বে আলোচিত হয়নি এমন বিষয়কে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে সংযুক্ত করা হয়েছে।
হুম হুম রাইট।
সে সময় ক্ষমতায় যারা ছিলেন তাদের আদর্শ সেটা, তারা তো অন্যদের আদর্শকে নিশ্চয়ই সংবিধানে যুক্ত করেন নাই, করেছেন কি?
হুম। না। হুম হুম
করতে পারেন কি করতে? তাহলে যদি কেউ বলেন যে এটা আসলে আওয়ামী লীগের আদর্শ উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানে যুক্ত করা হয়েছে, আপনি কি ভিন্ন মতের জায়গাটা কোথায় বলেন?
হুম।
আমি ভিন্ন মতের জায়গাটা দেখতে পাই না।